হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে এক ক্লিকের মাধ্যমে আপনি যে কোনো এইচডি ফুল মুভি অথবা বুক অথবা ইমেজ নানান কিছু এক ক্লিকের মধ্যে ডাউনলোড করে নিতে পারবেন খুব কোনো প্রকার ইন্টারনেট ব্রাউজ ব্রাউজার ছাড়া। তো চলুন শুরু করা যাক কীভাবে সফটওয়্যারটি ব্যবহার করবেন। তো প্রথমে চলুন সফটওয়্যারটি ইনস্টল করে নেই। সফটওয়্যারটির নাম হলো আপনার filechef। এই সফটওয়্যারটি আপনি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে ডাউনলোড লিঙ্কটি দিয়ে দিব, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো settings, unknown source, okay, install. তারপর সফটওয়্যারটি ওপেনে ক্লিক করবেন। দেখেন এখানে দেওয়া আছে আপনার all video, music, image, GIF, books, software, games, যে কোনো কিছু আপনি খুব সহজে এটা দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো চলুন যে কোনো একটি movie download করে দেখি। তো ভিডিওতে ক্লিক করলাম, এখানে আমি আপনার লিখলাম fighter, F I G S T R, fighter, এটাকে সার্চ করলাম, ক্রোম সিলেক্ট করে দিলাম। আমার ইন্টারনেট একদম স্লো, এখানে আপনার টু জি মোড এখন কাজ করতেছে, তাই হয়তো একটু স্লো হয়ে গেছে। তো একটু অপেক্ষা করেন দয়া করে। তো দেখেন এখানে চলে এসেছে। তো আমি প্রথম লিঙ্কটির মধ্যে ক্লিক করবেন, তো ইন্ডেক্স অফ অ্যাডমিন এটার মধ্যে ক্লিক করবেন। দেখেন এখানে আপনার অনেকগুলো ছবি আছে, আপনি দেখে নেবেন কোনটা আপনার পছন্দের ছবি, যেটা খুঁজতেছেন সেটা পাচ্ছেন কিনা। এটা এখানটা নয়, আপনি ব্যাকে আসবেন, তারপর দ্বিতীয় লিঙ্কে দিবেন আপনার। দেখেন এখানে আপনার এটা আসছে ইন্ডেক্স যে সতেরো, এটার মধ্যে দেন আর্কাইভ।
তো আমি অন্য একটি মুভি ডাউনলোড দেখি আপনার, এখানে দেখলাম আপনার অ্যানাকোন্ডা দু হাজার পনেরো, এখানে ক্লিক করলাম আপনার দেখি। তো চলুন দেখি আপনার এখানটা অ্যাভেঞ্জার ছবিটা আছে, এটা আমি ক্লিক করি। দেখেন আপনার এখানটায় একটি ব্রাউজার সিলেক্ট করে দিবেন। আপনার এটা দিয়ে ওপেন করেন, দেখবেন ছবিটি চলতে থাকবে। অথবা আপনি ডাউনলোডও করে নিতে পারবেন। আপনার ইউসি ব্রাউজার থাকলে আপনি ওটা ডাউনলোড করে নিতে। তো আশা করি বুঝতে পেরেছেন। কোনো সমস্যা যদি হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আমি যথাসম্ভব আপনাকে হেল্প করার চেষ্টা করব।